নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি মৌরি মিশ্রির শরবতের প্রিমিক্স। এটা বানানো থাকলে আপনি ছ মাস পর্যন্ত এয়ারটাইট কন্টেনারে স্টোর করতে পারবেন। আর যখন প্রয়োজন হবে এক চা চামচ জলে গুলে নিলেই শরবত রেডি। আর এই শরবতটা কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ ভালো। এই গরমে যখন কোনো কিছু খেতে ভালো লাগছে না আর হজম ঠিকমতো হচ্ছে না, তখন এই মিশ্রির শরবতটা আপনারা বানিয়ে খেতে পারবেন। এতে বডি ডিটক্সিফিকেশন হয়, কমজোরি দূর করে, ক্লান্তি, মাথা ব্যথা দূর করে, চোখ ভালো রাখে, স্মৃতিশক্তি বাড়ায় আর বাচ্চাদের জন্য ভীষণ উপকারী। আপনি চাইলে এটাকে দুধের সাথে বাচ্চাদের প্রত্যেক দিন এক চামচ করে দিতে পারেন, তাতে করে স্মৃতিশক্তি বাড়বে, ঘুম ভালো হয়, তার জন্যে বাচ্চারা ভীষণ এনার্জেটিক থাকবে। এতে না আছে চিনি, না গুড়, না কোনো প্রিজারভেটিভ, আর কোনো কালারও নেই। ভীষণ উপকারী শরবত আর ভীষণ সোজা। রান্নাঘরে আমাদের যেসব জিনিসপত্র পাওয়া যায় তাই দিয়েই তৈরি করব। তো আসুন দেখে নিই রেসিপিটা। আমরা প্রথমে নিচ্ছি একশো গ্রাম মৌরি। মৌরিটা আমরা গ্রাইন্ডার জারে গুঁড়ো করে নেব, কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, মৌরিটা কিন্তু কোনোভাবেই আপনারা গরম করবেন না। যদি মনে হয় গুঁড়ো ঠিকমতো হচ্ছে না, তাহলে একটু রোদে দিয়ে গরম করে নিতে পারেন, কিন্তু কড়াইতে গরম করবেন না, তাতে মৌরির গুণাগুণ নষ্ট হয়ে যাবে। এছাড়া দিচ্ছি কুড়ি পঁচিশটা এলাচ। এলাচও কিন্তু ভীষণভাবে হজম করতে সাহায্য করে, হার্ট হেলথ ভালো লাগে। আর দিচ্ছি দশ বারোটা গোলমরিচ, গোলমরিচও ডাইজেশনের জন্য ভালো। এছাড়া এক চা চামচ বিট লবণ আর এক টেবিল চামচ দিচ্ছি পোস্তদানা। পোস্তদানাও কিন্তু শরীর ঠান্ডা রাখে। এছাড়া দেব আমরা মিছরি। মিছরি মানে রক সুগার, যেটা হচ্ছে আনরিফাইন্ড সুগার। যখন চিনিটা রিফাইন্ড হয়ে যায় তখনই যত রাজ্যের কেমিক্যাল ইউজ করা হয়। তো আমরা আনরিফাইন্ড সুগার দেব, ওটাকে একটুখানি ক্রাশ করে নেব ব্লেন্ডারে দেওয়ার আগে। আর ততক্ষণ আমি মৌরির যে মিশ্রণটা সেটা গ্রাইন্ড করে নিয়েছি। এখন মিছরিটা ক্রাশ করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আর সব কিছু ভালোভাবে গুঁড়ো করে নেব। মিছরি আমার কাছে চারশো গ্রাম আছে, সেই জন্যে এটা একবারে হয়নি, দুবারে আমি মিছরিটা গুঁড়ো করে নিয়েছি। আর সমস্ত কিছু গুঁড়ো হওয়ার পরে একটা মিহি চালনি দিয়ে এটাকে চেলে নেব, কেননা মৌরি কিন্তু পুরোপুরি গুঁড়ো হবে না, একটু সামান্য দানা থেকে যাবে, সেটা পরে শরবতের মধ্যে মুখে পড়লে ভালো লাগবে না, সেই জন্যে চালনি দিয়ে একদম ফাইন পাউডারটা বের করে নেব। আর এই যে ওপরের যে দানা দানা অংশটা, এটাকে আমি আরও একবার গুঁড়ো করে নেব। চেলে নেওয়া পাউডারটা একটা কোটোর মধ্যে নিয়ে নিয়েছি আর ঢাকনা আটকে নর্মাল রুম টেম্পারেচারে রেখে দেবো, কোনো ফ্রিজে রাখার দরকার নেই। আর যখন প্রয়োজন হবে এক চা চামচ দিয়ে এক গ্লাস শরবত বানিয়ে নিতে পারা যায়। আমি এখন শরবত বানিয়ে নিচ্ছি আর আমার চামচটা ছোট বলে দু চামচ দিলাম। এখন ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। আর আপনি চাইলে এর ওপরে লেবুর রস, ভাজা জিরের গুঁড়ো এইসব ছড়িয়েও সার্ভ করতে পারেন, সেক্ষেত্রে এটা খেতে আরও টেস্টি হবে। আর বাচ্চাদেরকে দুধের সঙ্গে এক চা চামচ করে গুলে দিতে পারেন, সেক্ষেত্রে বাচ্চাদের স্মৃতিশক্তির উন্নতি হবে। আর যাদের নাক দিয়ে রক্ত পড়ে গরমকালে, তাদের জন্য কিন্তু এই শরবতটা খুব উপকারী। অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপি ভালো লাগলে please like, share and subscribe my channel.